আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি সুবর্ণা নিউ আরো একটি ব্লগে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। তাছাড়া এই টাইপের কন্টেন্টগুলো যদি আপনারা আরো দেখতে চান তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি ভিডিওটি শুরু করেছি দুপুর থেকে। আজকের ব্লগটি হচ্ছে দুপুরবেলা রান্না বান্না নিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। আজ আমি দুপুরবেলা রান্না করব মুরগির মাংস আর হচ্ছে লাল শাক। এখানে আমি লাল শাকগুলো সুন্দর করে ধুয়ে নিছি আর মাংসগুলো ভিজিয়ে নিছি। মাংসগুলো ভিজিয়ে তারপরে আমি এই যে জিরাটা বেটে নিচ্ছি। আমার সব মশলা ব্লেন্ডার করা আছে কিন্তু জিরাটা ব্লেন্ডার করা নাই। আমার কাছে মনে হয় জিরাটা অত বেশি ফিনিশিং হয় না ব্লেন্ডারে, এই জন্য আমি একটি শিলপাটায় বেটে নিই। তো জিরাটা বেটে তারপরে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আমি যখনই রান্না বান্নার কাজে আসি তখনই সবকিছু গুছিয়ে নিই। আমার কাছে মনে হয় দুপুরবেলা বলেন সকালবেলা বলেন যখনই বলেন না কেন সবকিছু যদি গুছিয়ে নিই কেটে কুটে তাহলে আমি রান্না করে একটু মজা পাই, তৃপ্তি সহকারে আমি রান্নাটা করতে পারি। এই তো এখন আমি মুরগির মাংসগুলোতে হলুদ লবণ মেখে নিচ্ছি। এখানে কিন্তু শুধু মুরগির মাংস না, এখানে কিন্তু একটা কবুতরের মাংস আছে। এই তো আমি সুন্দর করে হলুদ লবণ এখন মেখে নিব। যত সুন্দর করে হলুদ লবণ মাখানো হবে মাংসটা খেতে কিন্তু তত বেশি টেস্ট লাগবে। এই তো আমি সব কিছু গুছিয়ে নিছি, এখন আমি রান্নাটা শুরু করে দিব। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি কিছুটা তেল ঢেলে দিলাম। যেহেতু এটা ব্রয়লারের মুরগি এই জন্য আমি মুরগিগুলো সুন্দর করে ভেজে নিব। ব্রয়লার মুরগি আমার বাচ্চারা বেশি পছন্দ করে, এই জন্য ব্রয়লার মুরগিটা আমার বাসায় বেশি রান্না করা হয়, বেশি আনা হয়। আর ব্রয়লার মুরগিটা যদি সুন্দর করে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু মজাই লাগে। আর ব্রয়লার মুরগি যদি আমি ভেজে রান্না না করি তাহলে কিন্তু আমার হাজবেন্ড মুখেই দিবে না। এই তো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিলাম মাংসগুলো। এই মাংসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে আমি আবারও মাংস দিয়ে দিব। সব মাংসগুলো উঠিয়ে নিলাম, কিন্তু এটা আর একটু ভেজে নিচ্ছি। আর এই লেগ পিসটা কিন্তু আমার মিতুল খাতো আগে, এখন আমার মানহা বেবি খায়। মানহা যখন থেকে খাওয়া দিয়েছে তখন থেকে আমি দুটোই রাখি, কিন্তু মিতুল খায় না, ওর বোনকেই দিয়ে দেয় দুটো। মাংসগুলো ভেজে উঠিয়ে তারপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি চাউলটাও ধুয়ে দিচ্ছি। চাউলটা ধুয়ে আমি ভাতটা উঠিয়ে দিব। এদিকে ভাতও হতে থাকবে, ওদিকে মাংস রান্নাটাও হবে। এই তো আমি কিন্তু ক্যামেরায় একবার দেখছেন ধুইতে, কিন্তু আমি কয়েকবার ধুয়ে নিছি। তারপর আমি চাউলের পানিটা মেপে আমি ভাতটা উঠিয়ে দিছি। এদিকে আমার আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, আলু মাংস দুটোই ভেজে নিছি। তারপরে আমি ওই গরম তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আমি এখন সুন্দর করে ভেজে নিব। মশলা যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। এই তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি মাংসগুলো আলুগুলো একসাথেই দিয়ে দিছি। আপুরা তোমরাই দেখো মাংসের সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর দেখাচ্ছে। মশলাটা ভালো সুন্দর করে কষানো হলে, মাংসটা কষানো হলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা কিন্তু আমি বেশি দেই নাই, কারণ কি আমি মাংস আলু দুটোই ভেজে নিছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উজলিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা নামিয়ে শাক ভাজিটা করে নিব। এই তো ঝোলটা নামিয়ে এখন আমি শাকভাজির জন্য এই যে কড়াইটা গরম করে তার ভিতরে আমি পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিলাম। এগুলো আমি কিছু সময় ভেজে একটু লাল লাল হবে তার ভিতরে আমি শাকগুলো দিয়ে দিব। এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এই তো দেখো, এই কয়েকটা শাক কিন্তু বিশ টাকা নিয়েছিল। আমার মানহা বিবি কয়েকদিন ধরে বলতেছে আম্মু সবজি খাবো সবজি খাবো। বৃষ্টির কারণে আমার বেশি বাহিরে যাওয়া হচ্ছে না, এই জন্য আনা হচ্ছে না। আজ একটু বাহিরে বের হয়েছিলাম, সামনে বাঁধলো, বিশ টাকা দিয়ে এই শাকগুলো নিয়ে আসলাম। এই তো আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। এই তো আমার শাক ভাজিটা আর ঝোলটাও এদিকে হয়ে গেছে। আমার রান্না বান্না কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। তোমাদেরকে শুভ বিদায় জানিয়ে এখানেই সমাপ্ত করিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।